এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর ভূগোল ও পরিবেশ, রাইটার হচ্ছে Dulal das ও চন্দন সুরভি দাস, chhaya পাবলিকেশনের। অধ্যায় নাম্বার হচ্ছে নাইন, মানচিত্র ও স্কেল নাম। এই অধ্যায়টি আমাদের বাকি আছে, এই অধ্যায়টি হয়ে গেলে আমাদের এ বই রাইটারের বইটি সমাপ্ত হয়ে যাবে। ওকে, চলো the first question, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, সঠিক উত্তরটি খুঁজে বের করো। নাম্বার ওয়ান, ভারত এবং প্রতিবেশী দেশের সিরিজের মানচিত্রের আর এফ হলো, তাহলে এর সঠিক উত্তরটি হবে অপশন নাম্বার ডি সঠিক উত্তর। ওকে, ওয়ান is to দশ লক্ষ। নেক্সট নেক্সট কোশ্চেন হচ্ছে দুই নাম্বার, যে ভারত ও প্রতিবেশী দেশের মানচিত্রের অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তার হলো, তাহলে এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি, অপশন নাম্বার এ সঠিক উত্তর। নেক্সট নেক্সট তিন নাম্বার, তিন নাম্বার দেখো বলছে ক্যাডাস্ট্রাল শব্দটি নিচের ফরাসি শব্দ থেকে উদ্ভূত, তাহলে এর সঠিক উত্তর হবে option number cadaster, cadaster, option number A সঠিক উত্তর। নাম্বার চার, ব্যারোমিটারে বায়ুর চাপ সঠিকভাবে মাপার জন্যে এর গায়ে লাগানো থাকে, তো চারের সঠিক উত্তর হবে option number C vernier scale. Next পাঁচ নাম্বার, যেটি অ্যাটলাস মানচিত্রের স্কেলের আর এফ নয় সেটি হচ্ছে, তাহলে এর সঠিক উত্তরটি হয়ে যাবে option number A one is to এক লাখ। চলো নেক্সট ছয় নাম্বার, ছয় নম্বর কোশ্চেন হচ্ছে এক সেমিতে পাঁচশো মিটার এটি কোন স্কেল? তাহলে এটি হবে বিবৃতিমূলক স্কেল, অপশন নাম্বার সি সঠিক উত্তর। নেক্সট, সার্ভে অফ ইন্ডিয়া স্থাপিত হয় সতেরোশো সাতষট্টি সালে, অপশন নাম্বার সি সঠিক উত্তর। নেক্সট আট নাম্বার, দেয়াল মানচিত্র অঙ্কিত হয়, তাহলে আটের সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ ক্ষুদ্র স্কেলে। নেক্সট কোশ্চিন, মানচিত্রে ব্যবহৃত সাংকেতিক চিহ্নগুলি প্রচলিত, তাহলে নয়ের সঠিক উত্তর হচ্ছে আন্তর্জাতিক স্তরে। ওকে, নেক্সট নাম্বার দশ, মৌজা মানচিত্রের স্কেল হলো অপশন নাম্বার এ বৃহৎ স্কেল, সবচেয়ে বৃহৎ স্কেল হচ্ছে মৌজা মানচিত্র। নেক্সট এগারো নাম্বার, যে ষোলো ইঞ্চিতে এক মাইল এই স্কেলে আঁকা হয়, কোন স্কেলে আঁকা হয়? তাহলে এটি হয়ে যাবে মৌজা মানচিত্র, অপশন নাম্বার সি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন বারো নাম্বার, বৃহৎ স্কেলের মানচিত্রের আর এফ হলো, তাহলে ওয়ান is to আশি লক্ষ। নেক্সট কোশ্চেন তেরো নাম্বার, এক ইঞ্চিতে এক মাইল হলে আর এফ হবে, আর এফ কত হবে? আর এফ হবে তোমার তেষট্টি হাজার তিনশো ষাট, অপশন নাম্বার বি সঠিক উত্তর। নেক্সট, অ্যাটলাস হলো মানচিত্র সংকলিত, অপশন নাম্বার বি। চলো নেক্সট নাম্বার পনেরো বলছে জমির মালিকানা চিহ্নিত হয়, জমির মালিকানা চিহ্নিত হয় মৌজা মানচিত্রে। ষোলো নাম্বার, মানচিত্রের একক এক সেমিতে যদি ভূপৃষ্ঠে একশো সেমি হয় তবে তার মাপনই হবে ওয়ান is to একশো, অপশন নাম্বার সি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নেক্সট দেখো শূন্যস্থান পূরণ করো। নাম্বার ওয়ান বলছে ড্যাশ স্কেলের মাধ্যমে গ্লোবের মানচিত্র আঁকা হয়। তাহলে এখানে হয়ে যাবে শূন্যস্থানে একের শূন্যস্থান হবে ক্ষুদ্র। ওকে, ক্ষুদ্র স্কেলের মাধ্যমে গ্লোবের মানচিত্র আঁকা হয়। নেক্সট কোশ্চেন দুই নাম্বার বলছে ক্যাডাস্ট্রাল মানচিত্রের স্কেল হয় সাধারণত ষোলো ইঞ্চিতে ড্যাশ মাইল, ষোলো ইঞ্চিতে এক মাইল। ক্লিয়ার? এক মাইল। নেক্সট কোশ্চেন তিন নাম্বার, বর্তমানে এফ পি এস পদ্ধতির বদলে ড্যাশ পদ্ধতি ভূবৈচিত্র্যসূচক মানচিত্র অঙ্কন করা হয়। ক্লাসটি মন দিয়ে দেখো একেবারে শেষ পর্যন্ত। তাহলে তিনের সঠিক উত্তরটি হয়ে যাবে তোমার মেট্রিক পদ্ধতিতে। তাহলে তিনের অ্যান্সারটা লিখে নাও, মেট্রিক। ওকে, মেট্রিক পদ্ধতিতে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র অঙ্কন করা হয়। নেক্সট কোশ্চেন চার নম্বর, উপস্থাপনার ভিত্তিতে স্কেল ড্যাশ প্রকার। স্কেল হচ্ছে তিন প্রকার। ক্লিয়ার? নেক্সট পাঁচ নাম্বার, মায়ানমার থাইল্যান্ডের মানচিত্র ড্যাশ সিরিজের অন্তর্গত। তাহলে পাঁচের সঠিক উত্তর হচ্ছে দক্ষিণ এশিয়া সিরিজের অন্তর্গত, দক্ষিণ এশিয়া। ওকে, তারপরে নেক্সট ছয় number, survey of India F P S এর পরিবর্তে বর্তমানে ড্যাশ পদ্ধতিতে মানচিত্র প্রকাশ করে। ছয়ের সঠিক উত্তর হবে মেট্রিক পদ্ধতিতে। ছয়ের সঠিক উত্তর হবে মেট্রিক পদ্ধতিতে। ওকে, নেক্সট কোশ্চেন নাম্বার সাত, ডায়াগোনাল স্কেল ড্যাশ স্কেলের উপবিভাগ। তাহলে সাতের সঠিক উত্তর হবে রৈখিক। সাতের সঠিক উত্তরটি লিখে নাও, রৈ রৈখিক। ওকে, নেক্সট আট নাম্বার বলছে ভগ্নাংশ সূচক স্কেলে লবের ড্যাশ নির্দেশিত হয়। তাহলে আটের সঠিক উত্তর হবে ওয়ান একক নির্দেশিত হয়। আটে লিখবে ওয়ান একক। ক্লিয়ার? নেক্সট নয় নাম্বার, লব ও হর উভয়ই পরিমাপের একই একক সূচিত করে ড্যাশ স্কেলে। তাহলে এর সঠিক উত্তর হবে ভগ্নাংশ সূচক স্কেলে, ভগ্নাংশ সূচক, ভগ্নাংশ সূচক স্কেলে। ক্লিয়ার? নেক্সট নাম্বার দশ, সার্ভে অফ ইন্ডিয়ার শাখা দপ্তর ড্যাশ অবস্থিত দেরাদুনে। দশের সঠিক উত্তর হবে দেরাদুনে। ওকে, দেরাদুনে। ক্লিয়ার? নেক্সট এগারো নম্বর, মানচিত্র অঙ্কন বিদ্যাকে বলে ড্যাশ, এটা হবে কার্টোগ্রাফি। লিখে নাও C A R T O, হয়েছে cartography, G R A P H Y, cartography. Next বারো নাম্বার বলছে ড্যাশ হলো ভূগোল চর্চার গুরুত্বপূর্ণ হাতিয়ার, মানচিত্র। বারোর অ্যান্সার হবে মানচিত্র, মানচিত্র। ওকে, নেক্সট এবার আসি আমরা শূন্যস্থান শুদ্ধ, সরি ফর that, শুদ্ধ অশুদ্ধ নিরূপণ করো। নাম্বার ওয়ান, এক মাইল তেষট্টি হাজার তিনশো ষাট ইঞ্চির সমান, তাহলে প্রথমটি হয়ে যাচ্ছে শুদ্ধ মানে সত্য। নাম্বার দুই, বিবৃতিমূলক স্কেল সকল ভাষার মানুষের পক্ষে উপযুক্ত, এটি মিথ্যা। নাম্বার তিন, আর এফ স্কেলকে বিবৃতমূলক স্কেলে রূপান্তরিত করা কঠিন, তাহলে তিন নাম্বারও মিথ্যা। নাম্বার চার, পৃথিবীর নিরক্ষীয় পরিধি চল্লিশ হাজার মাইল, তাহলে চার নাম্বার হয়ে যাচ্ছে মিথ্যা। নাম্বার পাঁচ, ভগ্নাংশ সূচক স্কেলে লব সর্বদা এক একক নির্দেশ করে, পাঁচ নাম্বার হচ্ছে সত্য। নাম্বার ছয়, বিবৃতিমূলক স্কেলের একক পরিবর্তন জটিলতাহীন, তাহলে ছয়ের সঠিক ছয় নম্বর হয়ে যাবে মিথ্যা। নাম্বার সাত, মানচিত্রে স্কেলের তুলনায় রঙের ব্যবহার বেশি গুরুত্বপূর্ণ, তাহলে সাতেরটা হয়ে যাচ্ছে মিথ্যা। নাম্বার আট বলছে ভূবৈচিত্র্য সূচক মানচিত্র প্রাথমিক তত্ত্বের গুরুত্বপূর্ণ ভান্ডার, তাহলে আট নম্বর হবে সত্য। ওকে, চলো নেক্সট।
নয় নাম্বার, নয় নাম্বার বলছে যে ভারতের জরিপ বিভাগ স্বাধীনোত্তর স্বাধীনোত্তর কালে তৈরি করা হয়েছে, তাহলে নয় নাম্বার হবে মিথ্যা। নাম্বার দশ, বিবৃতিমূলক স্কেলের মাধ্যমে অনভিজ্ঞ ব্যক্তিরা মানচিত্র পাঠে অসুবিধার সম্মুখীন হয় না, তাহলে দশের কি হয়ে যাবে সত্য। নাম্বার এগারো, the survey of India topographical মানচিত্র প্রস্তুত করে, তাহলে এগারো নাম্বারটা হচ্ছে সত্য। নাম্বার বারো, এক সেমিতে চল্লিশ চারশো কিমি, এটি এক প্রকার রৈখিক স্কেলের উদাহরণ, বারো নম্বর মিথ্যা। নেক্সট নেক্সট হচ্ছে আমাদের স্তম্ভ মেলাও। ওকে, দেখো ডান স্তম্ভ থেকে বাম স্তম্ভ, বাম স্তম্ভ ডান স্তম্ভ। নাম্বার ওয়ান, দক্ষিণ এশিয়া সিরিজ, তাহলে এটি হয়ে যাবে আফগানিস্তান, তাহলে বি। ওকে, নেক্সট দুই নাম্বার, মৌজা মানচিত্র কি বলতো? মৌজা মানচিত্র হচ্ছে বৃহৎ স্কেলের মানচিত্র, মনে রাখবে। যদি বলা হয় বৃহৎ স্কেলের মানচিত্রটির নাম কি? মৌজা scale, very very important question. Number তিন, ভারত ও প্রতিবেশী দেশের সিরিজ কত? তাহলে ফোর ইন্টু ফোর ডিগ্রি, এটা আমরা পড়লাম, তাই না? ডি। চার নাম্বার, সূক্ষ্মতম সূক্ষ্মতম পরিমাপ নির্ণয়, তাহলে চারেরটা হয়ে যাচ্ছে তোমার option number C. Okay, next next দেখো বলছি একটি বা দুটি শব্দের উত্তর দাও। নাম্বার ওয়ান, তাহলে এই প্রশ্নগুলির অ্যান্সার আমি হাত লিখেছি, খাতায় নোট করেছি, তাহলে তোমাদের ওই পেজটা আমি দেখিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা লিখে নাও। ওকে, চলো একদিকে আমি বলছি, নোট করে নাও। দেখো নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান বলছে যে বইটি তোমরা পাশে রাখবে, ন্যাটমো কথার অর্থ কি? তাহলে এর এক দাগের প্রশ্নের উত্তর হচ্ছে National Atlas and Thematic Mapping Organisation. Okay, clear. Number দুই বলছে ইউটিএম এর পূর্ণরূপ কি? তাহলে Universal Transverse Mercator Mercator. Okay, number তিন, World Geodetic System, World Geodetic System দুই নম্বর, তিন নম্বর। নাম্বার চার, চার নম্বর প্রশ্ন হচ্ছে তোমার যে বইটি পাশে রাখো তোমরা। স্কেলহীন মানচিত্রকে কি বলে? স্কেচ বলে। তারপরে নেক্সট পাঁচ নাম্বার, টোপো মানচিত্রে প্রাকৃতিক উপাদান কিসের মাধ্যমে দেখানো হয়? নাম্বার পাঁচের সঠিক উত্তর হবে প্রতীক চিহ্ন ও রং এর মাধ্যমে দেখানো হয়। নাম্বার ছয়, যে প্রশ্ন হচ্ছে কোন প্রকার স্কেলে স্কেল ভাষায় লেখা হয়? বিবৃতিমূলক স্কেলে। চলো নেক্সট নাম্বার সাত, নাম্বার সাত হচ্ছে যে কোন স্কেল এককহীন? তাহলে এর উত্তর হবে ভগ্নাংশ সূচক স্কেল হচ্ছে এককহীন। নাম্বার আট, নাম্বার আটের প্রশ্ন হচ্ছে পৃথিবীর ক্ষুদ্র প্রতিরূপকে কি বলে? তাহলে আটের সঠিক উত্তর হবে গ্লোব বলে। নাম্বার নয়, নয়ের সঠিক নয়ের প্রশ্ন হচ্ছে ন্যাটমো এর সদর দপ্তর কোথায়? তাহলে এই সদর দপ্তর হচ্ছে কলকাতায়। তোমাদেরকে একটি প্রশ্ন আমি দিচ্ছি, সেটা তোমরা কমেন্ট সেকশনে জানাবে যে ভগ্নাংশ সূচক স্কেলের সংক্ষিপ্ত রূপ কি, সংক্ষিপ্ত কি আকারে প্রকাশ করা হয়, সেটা তোমরা কমেন্টে জানাবে। ওকে, নেক্সট কোশ্চেন দশ, দশের প্রশ্ন হচ্ছে সামরিক উদ্দেশ্যে কোন ধরনের ম্যাপ বেশি ব্যবহৃত হয়? Topographical map. Okay, next question এগারো নাম্বার, জিপিএস এর প্রণাম কি? Global positioning system, G L O B A L, okay, P O S I T I O N I N G S I S T M, বুঝা গেল? তারপরে বারো নাম্বার, আজকের আমাদের লাস্ট কোশ্চেন, স্কেলহীন মানচিত্রকে কি বলে? স্কেচ বলে। আজকে এই পর্যন্ত, তাহলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলিও না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতেও ভুলবে না। এছাড়াও আমাদের মাসিদুর স্টাডি সেন্টারে তোমরা পেয়ে যাবে ভূগোল, ইতিহাস, জীবন বিজ্ঞান, প্লে লিস্টে যাবে, যার যেটা রাইটার আছে সেই রাইটারের অনুশীলনী সমাধান দেখে নিও। Thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।